মহাকুম্ভে মৃত্যু বাংলার তিন পুণ্যার্থীর। মহাবিপর্যয়ের পর এখনো নিখোঁজ অনেকেই। নিখোঁজ বেলাকোবার বাসিন্দা রেশমেই মোহে মেহের এবং বুধবার রাতের পর থেকে তার কোনো খোঁজ মিলছে না বলে জানিয়েছে পরিবার। মহাকুম্ভে মৃত্যু বাংলার তিন পুণ্যার্থীর এবং নিখোঁজ বহু। মহাবিপর্যয়ের পর এখনো পর্যন্ত অনেকেরই খোঁজ মেলেনি। বেলাকোবার বাসিন্দা রেশমেই মেহের, তারও কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না বলেই জানাচ্ছে তার পরিবার। বুধবার রাতের পর থেকে তার সঙ্গে আর কোনো যোগাযোগ করা যাচ্ছে না, তার কোনো খোঁজ নেই বলে জানিয়েছে পরিবার। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি পরিতোষ রায়। পরিতোষ, যে মহিলা নিখোঁজ হয়েছেন রেশমি মেহের, তার পরিবারের ঠিক কি অভিযোগ, কি জানাচ্ছেন তারা?
দেখো, গত সাতাশ তারিখে তারা তারা মহাকুম্ভ স্নানে গিয়েছিল। এই পরিবার পরিবার থেকে পরিবারের বেশ কয়েকজন সাথে আরো এলাকার বেশ কয়েকজন মিলে গিয়েছিল মহাকুম্ভ স্নানে। সেখানে যাওয়ার পরে স্নান যখন উনত্রিশ তারিখে স্নান করতে যায় সেই সেই সময় কিন্তু হঠাৎ সেই ভিড়ের চাপে পড়ে চাপে পড়ে কিন্তু ছাড়াছাড়ি হয়ে যায় পরিবারের সঙ্গে। সেই এই পরিবার পরিবারের যে মহিলা রয়েছে তিনি ছাড়াছাড়ি হয়ে যায়। এরপর তারপর থেকে কিন্তু খোঁজাখুঁজির পরে না না পাওয়া সেখানকার যে লোকাল ফাঁড়ি রয়েছে সেই ফাঁড়িতে ফাঁড়িতে তারা কিন্তু জানিয়েছিল। জানানোর পরে কিন্তু আজ গতকাল তারা ফিরে ফিরে চলে আসে, কিন্তু এখনো তার খোঁজ পাওয়া যায়নি। ইতিমধ্যে কিন্তু সে পরিবার তরফে এমনকি পরিবার তরফে এবং কি যেটা জানাচ্ছে যে সেখানে এত বড় একটা মহাকুম্ভ মেলা চলছে, সেখানে কেন কেন সঠিকভাবে ব্যবস্থা নেওয়া হয়নি, এতটা ভিড় ভিড় কিভাবে ভিড় সামলানোর জন্য কেন ব্যবস্থা নেওয়া হয়নি। পাশাপাশি আমি এখন পরিবারের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। পরিবার পরিবারের লোক রয়েছে। দাদা, দাদা কি অবস্থা এখন, কি জানতে পারলেন, কি কি হয়েছে?
কি হয়েছে আর কি বলবো, আমার মা বাবারা দুজনে স্নান করতে গেছে কুম্ভ মেলায়, বেলাকোবা থেকে লোক গেছে আরো তিনজন সাথে করে।
হুম,
তো ওখানে তো স্নান টান সাতাশ তারিখ এখান থেকে সাতাশ জানুয়ারিতে বাইরে হয়েছে, ওখানে পৌঁছে উনত্রিশ তারিখে রাত্রে একটার সময় পৌঁছেছে। আর তারপরে সকাল সাতটার দিকে স্নান করতে গেছিল বাবা, আর মা তো ভিড় থেকে স্নান করতে নামে নেই ঘাটে, তো মা উপরে ছিল, স্নান করতে আসতেছিল। তখন হঠাৎ করে সব সবাই তিনজন পাঁচজনে ঠিক ভাবে ছিল, লাইনে আসতেছিল, ওরা উপরে স্নান করে উঠে যাচ্ছিল। হঠাৎ করে উপর থেকে ধাক্কা আসলো, ধাক্কা ধাক্কা আসলো, তখন হঠাৎ করে সবাই ছিটকে পড়ে গেল। ছিটকে পড়ে সব খোঁজাখুঁজি, আর একজন হারিয়ে গেল, ওনাকে পাইছেন। আর আমার মাকে তো আর খোঁজ পাওয়া গেল না এখনো, ওখানে হারিয়ে গেছে। আর বাবারা ওখান থেকে রিটার্ন চলে আসতেছে, এখন খুঁজতে পারছে না। আর আমাদেরকে আবার ওখানে যাইতে হবে খুঁজতে।
এখন সেখানে যে সেখানে কোথায় আছে বা যেখানে আহতদের রাখা হয়েছে সেখানে কি আপনারা যেতে পেরেছেন? আপনাদের লোক যেতে পেরেছে?
না, ওখানে তো আমাদের লোক যেতে পারে না, ওখানে রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে, তো কি করে যাবে লোক ওখানে?
কত দূর থেকে রাস্তা বন্ধ করেছে, কি বলছে আপনাদের পরিবারের লোক?
আমাদের পরিবারের লোক বলছে ওখানে যাইতেই দিচ্ছে না, কি বলবে, ওখানে পনেরো কিলোমিটার বলে হাইটে যেতে হবে, আর পনেরো কিলোমিটার হাইটে যাওয়া রাত্রিবেলা অসম্ভব।
হুম,
আর ওখানে গাড়ি বন্ধ করে দিচ্ছে, লোক ঢুকতেও দিচ্ছে না হসপিটালের ভিতরে।
হসপিটালের লোকও যেতে দিচ্ছে না।
না,
এখন খোঁজার ব্যবস্থা কি করছেন, যে মাকে পাওয়ার ব্যবস্থা কি কি করবেন মনে করছেন আপনি?
আমাদের উপরে যে নকুলদা বিজেপির নেতা, টিএমসি টিএমসি নেতাগুলো সবাই আসছে, আমাদের হেল্প করতেছে। ও আবার খোঁজে খোঁজার জন্য ওখানে যাওয়ার জন্য ব্যবস্থা করে দিচ্ছে, আমাদের ট্রেনের টিকিট ফিকিট সব করে দিচ্ছে, ওখানে থাকার ব্যবস্থা করে দিচ্ছে, আবার পাঠাচ্ছে এরা দুই তিনজন সাথে করে ওখানে খোঁজার জন্য।
তাইলে গ্যাঞ্জাম দ্রুত হবে। ওরা দুইজন থাকতে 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 হয়তো আমরা আবার তিন চারজন পেয়ে
খোঁজার জন্য এখন এখন কি চাইছেন যে দ্রুত আপনার মাকে খুঁজে পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, আমাদের মাকে তো যে করে হোক খোঁজ খোঁজার চেষ্টা করতেছি আমরা, আর খোঁজ পাওয়া গেলে বেশি ভালো। আর ভালো কি খোঁজ করতেই হবে আমাদেরকে। আমার মা হয় যেহেতু, যেখানে হোক যেরকমই হোক আমাদের ওনার খোঁজ দরকার আমার।
দেখো, এই মুহূর্তে যে পরিবারের ছেলে রয়েছে সে কিন্তু এখন তার মাকে খোঁজার জন্য আবার পুনরায় সেখানে সেখানে যাওয়ার চেষ্টা করছে।
হুম
ইতিমধ্যে আমি এখানে পেয়েছি আমাদের জলপাইগুড়ি জেলার যে বিজেপির কিষাণ মোর্চার সভাপতি, আমি একটু তার সঙ্গে কথা বলে নেবো। বলছি যে এই যে এখন এই পরিবারের কি ব্যবস্থা নেওয়া হচ্ছে আপনাদের পক্ষে?
দেখুন, প্রথমত আমরা জানতে পারার সাথে সাথে, বিশেষ করে আমারই গ্রামের মেয়ে, তো আমি জানতে পারার সাথে সাথে এমপিকে পাঠিয়ে দিয়েছি ওনার আধার কার্ড, ভোটের ফটো এবং ওনার ছবি, সেটা আমাদের সম্মানীয় এমপিকে পাঠিয়ে দেওয়া দেওয়া হয়েছে। এবং উত্তরপ্রদেশেও যোগাযোগ হচ্ছে, সেখানেও ছবি, ওনার I card যেটা আছে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো আমরা আসছি যে আমরা চেষ্টা করছি কালকে ওনাদেরকে ওখানে পাঠাবো এবং ওনাদের ওখানে থাকার ব্যবস্থা বা কি ব্যবস্থা আছে সেটাও আমরা এখান থেকে দেখে নিচ্ছি। দেখার পর ওনারা ওখানে একটু খোঁজ খবর করুক, প্রশাসনের সাথে আমরা যোগাযোগ হচ্ছে আমাদের। ওনারা বাড়ির লোক যদি ওখানে যায় তাহলে তার একটা ভালো একটা ইসে থাকবে। তো আমরা ওনাকে এখান থেকে টিকিট করে দিয়ে আমরা পাঠানোর ব্যবস্থা করছি।
কিন্তু শাসক দলের নেতারা বলছে যে এত বড় কুম্ভ মেলায় সেখানে প্রশাসনের সেরকম ব্যবস্থা না থাকার কারণে এরকম গাফিলতি, কি বলবেন বিষয়টাতে?
তো আমি একটা জিনিস বুঝি না, এইসব পরিস্থিতিতে যারা রাজনীতি খোঁজে তারা আমার মনে হয় না জনগণের সেবা করতে আসছে, তারা সব জায়গায় রাজনীতি খোঁজে। যদি ওই কথা আপনি বলেন তাহলে তো রাজনীতির কথা যদিও এখানে মানায় না, তাও বলছি, গঙ্গাসাগর মেলায় কত লোকের সমাগম হয়? দু লাখ, চার লাখ, পাঁচ লাখ। আর একটা কুম্ভ মেলায় একদিনে স্নান করে দশ কোটি লোক। তো এই কথাটা এখানে যদিও বলার ব্যাপার নেই, এখানে রাজনীতির কোনো বিষয় নেই। এখন তারা যদি সব জায়গায় রাজনীতি খোঁজে সেটা আমার দেখার বিষয় নেই। আমরা শুধু এইটুকুই চাই, যার মা হারিয়েছে কুম্ভ মেলায় তাকে কিভাবে খোঁজা যায়, তাকে কিভাবে পাওয়া যায়, তিনি আদতে সুস্থ আছেন না কিভাবে আছে সেটাকে যেন খুঁজে পাওয়া যায়, তার ব্যবস্থা আমরা দেখছি।
যেটা যেটা পরিবার তরফে বলা হচ্ছে যে যেখানে হাসপাতালে আহতদের বা নিহতদের রাখা হয়েছে সেখানে যেতেই তো হচ্ছে না পনেরো কিলোমিটার দূর থেকে।
হুম
আপনি একটা জিনিস, আমি আপনাকে একটা জিনিস বলছি যে পনেরো, এবার মনে করেন আমার একজন পেশেন্ট সে হসপিটালে আছে, এবার সেই গ্রুপে আমরা কুড়ি জন আছি, এবার কুড়ি জন গিয়ে যদি হসপিটালে ঢুকি, হসপিটালে কি করে ট্রিটমেন্টটা সম্ভব? তার জন্যই যে যাতে বাইরের লোক ভিড়টা না করতে পারে, যারা ভেতরে আছে চিকিৎসার জন্য তাদের চিকিৎসার ব্যবস্থাটা খুব ভালোভাবে তারা চিকিৎসাটা করতে পারে, তার জন্যই হয়তো তাদেরকে একটু মানে হসপিটালে গ্যাঞ্জামটা কাটানোর জন্য সেটা ব্যবস্থা করছে। এবং যারা রোগী অসুস্থ তাদের একদম খুব ভালো ট্রিটমেন্ট হচ্ছে।
দেখো, ইতিমধ্যে কিন্তু পরিবারের তরফে।
বেশ, অবশ্যই এদিকে নজর রেখো। আপাতত ধন্যবাদ পরিতোষ।